বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো আপনারা একেবারে পার্টি ড্রেস। তো পার্টি এই ড্রেসগুলো আপনারা একেবারে কম দামে নিতে পারবেন। যারা কম দামে ভালো কোয়ালিটির কিছু ড্রেস নিতে চান তাদেরকে দিব আজকে এই ভান্ডিলটা, আজকে অবশ্যই দেখাই দিব আপনাদেরকে। যারা নেবেন এরকম 6টা কালারের ভান্ডিল নেবেন, ঠিক আছে? এই ভান্ডিলটা পুরোটাই দিব, ভান্ডিল নিতে হবে। এটা হচ্ছে ভান্ডিল, ভান্ডিলের ভিতরে যারা নেন তাদের জন্য। একটা কালার টান দিয়ে বাইর করতে পারতেছি না। রাখো, এই বান্ডিলটা পুরোটাই দেখা যাবে, ঠিক আছে? এটা একটা পাকিস্তানি ড্রেস, যেহেতু ইন্ডিয়ার কোনো প্রোডাক্টই আসে না, এই যে পাকিস্তানি একটা ড্রেস, এই যে কারচুপি, রিয়েল কারচুপি। এরপরে এই যে দেখেন ওনার কোয়ালিটি, ওনার কাজ, এগুলি অনেক দাম দিয়ে অন্য জায়গা থেকে নেন। তো এই ড্রেসগুলি আজকে একেবারে আপনাদেরকে দিয়ে দিব কম প্রাইসে, ঠিক আছে? এগুলোর কালার আছে, ডিজাইন আছে। তো কালার ডিজাইন এগুলো আজকে অনেক কম প্রাইসে পাবেন। তো যারা নিতে চান কিন্তু এটা ভান্ডিলটা নিতে হবে, আমরা তো ভান্ডিল ছাড়া সেল করি না, এটা হচ্ছে মেন কথা। জি, একটা কালার। আর এই ড্রেসগুলো আমি কালকে দেখাইছিলাম, তো এটার দামটা মিস্টেক করছিলাম, তো এটা এখন আমি লসে দিয়ে দিব। কেন লসে দিব সেটাও বলে দিই। এটা বাটিক প্রিন্টের উপরে, এটা আমার ফেরত যাবে। কেন আমাদের এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে ভালো জিনিস কম দামে পায় তারাই নেয়, কিন্তু রিয়েল প্রাইসের যে জিনিসগুলো, যেমন ধরেন এটার যেই প্রাইসটা আছে সেই প্রাইসের জিনিসগুলো নেয় না। এখানে হচ্ছে ভালো জিনিস কম দামে দিলে তাহলে মানুষ নেয়। আমাদের ভিডিওর কাস্টমারগুলো হচ্ছে সব ভালো জিনিস কম দামে দাও তাহলে নিব, নাহলে নিব না। এটা 100% কটনের উপরে, সফট কটন, সফট কটনের ভিতরে একটা ড্রেস, ফ্রি সাইজ, 3 গজের একটা ড্রেস, 3 গজের আপনার ফ্রি সাইজের বডি, 3 গজের ফ্রি সাইজের বডি একটা ড্রেস। আর আপনারা যারা আমাদের পেজ ফলো দিয়ে রাখছেন তাদের জন্য এই ড্রেসটা, ঠিক আছে? এটা তিনটা কালার আছে, চারটা কালার না, তিনটা কালার, তিনটা কালার নিতে হবে, ঠিক আছে? এটা আজকে আপনাদেরকে মনে করেন এটা আমার ফেরত যাবে, কেন এটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য এই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসটা একেবারে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে। তিনটা কালার, একটা কালার দেখাই লইব, দুইটা কালার আমি হাত দা ধরলেই আর দেখানো লাগবে না, ঠিক আছে? এটা একটা পাকিস্তানি ক্যাটালগে করছে, আমাদের দেশের মাস্টার কপি। তো যারা নিতে চান তিনটা কালার আছে, তিনটা কালার নিতে পারবেন। আর এটা আজকে একটা ধামাকা ডিসকাউন্টে দিলাম, তিনটা কালার নিতে হবে, ঠিক আছে? এই একটা কালার দাও, দুইটা কালার দূরি। এই যে এইটা হচ্ছে একটা কালার, আর এইটা হচ্ছে দুইটা কালার, এই তিনটা কালার। আমি একটা কালার খুলছি আর এই হচ্ছে দুইটা কালার। তিনটা কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা আমার লসে দিয়ে দিতে হবে, নাহলে ফেরত দিয়ে দিতে হবে, কারণ এই বাটিক প্রিন্টটা আমার চলবে না, এর জন্য আমার দিয়ে দিতেছি মাত্র 650 টাকা।
যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের ভিডিওগুলি যারা দেখেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর সুন্দর জামা কম দামে পাবেন, ঠিক আছে? এটা এমব্রয়ডারির ভিতরে তিনটা কালার নিতে হবে, একটা কালার আমি ওপেন করছি, আর এই হচ্ছে দুইটা কালার, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। উন্না কাটওয়ার্ক করা, ড্রেসটার উন্না কাটওয়ার্ক করা, ঠিক আছে? ড্রেসটা ফেরত যাচ্ছে বলে আপনাদেরকে দিয়ে দিলাম একটা সুযোগ করে, মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। এটা হচ্ছে একটা ডিজাইন। আর এইখানে হচ্ছে কি আপনার চারটা কালারের এই ড্রেসটা কালকে আমার রেকর্ড হয় নাই, কটনের ভিতরে 100% কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর আইসক্রিম ড্রেস, যেটাকে বলে আইসক্রিম, সুতির উপরে আইসক্রিম ড্রেস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। যারা সুতি প্রোডাক্ট নিতে চান তাদের জন্য, সুতির প্রোডাক্ট যারা নিতে চান তাদের জন্য কটনের ভিতরে 100% কটন। এইটা এমব্রয়ডারি আছে বুকে, আর এই যে হচ্ছে নিচে হাতাটা, প্রত্যেকটা ড্রেসেরই নিচে হাতা থাকবে কটনের ভিতরে যারা নিতে চান। এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাক্কা 5 হাত। কিন্তু এই যে দুই পাশটায় আপনি লেস পাবেন, দুই পাশটায় লেস পাবেন, ঠিক আছে? লেস থাকবে ওনার দুই পাশে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার, এইটা হচ্ছে প্যান্টে আপনার এরকম করে চিকেন কারি কাজ পাবেন, চিকেন কারি কাজ পাবেন সুতির ভিতরে প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 750, ঠিক আছে? কটনের ভিতরে মাত্র 750 টাকা। এটারও চারটা কালার, এই জামাটারও চারটা কালার, সুতির ভিতরে জামা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আরেকটা কালার সুতির ভিতরে। এগুলো ফ্রি সাইজ বডি, আপনি বড় বডি বানাইতে পারবেন, ঠিক আছে? বড় বডি যারা পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে ফ্রি সাইজ। আপনি চারটা কালার নিলেই আপনার হোলসেলে পেয়ে যাবেন। হোলসেল হচ্ছে চারটা কালার নিতে হবে। এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা ওড়নার সামনে আপনি কাজ পাবেন, এই যে সামনে পাইপিং পাবেন, লেস পাবেন। সালোয়ারগুলো সবগুলোই হচ্ছে আপনার সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আমাদের এখানে কম দামে ভালো ভালো ড্রেস পাবেন, যারা নিতে চান চলে আসবেন, ঠিক আছে? চারটা কালার আমি একটু দেখায় দিই, কালকে এটা দেখাইছিলাম কিন্তু ইয়াতে রেকর্ডিং করে নিই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালারটাও। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত না, একেবারে পাক্কা 5 হাত। তারপর আমাদের প্রোডাক্টগুলো নেবেন, আপনারা কালারের গ্যারান্টি পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে কালারিং সালোয়ার এবং চিকেন কারি কাজের ভিতরে, মাত্র 750 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা।
চারটা কালারের ভান্ডিল, ভান্ডিল বাই ভান্ডিল। এইটা আরেকটা ড্রেস, কটনের ভিতরে, 100% কটন। কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই কালার সুন্দর। প্রাইস মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। চারটা কালার নিলেই আপনি হোলসেল প্রাইস পাবেন। এখন মোবাইল বাজে কোনটা আবার? এই যে, মাত্র 750। প্রত্যেকটা সালোয়ার হবে চিকেনকারি কাজ, চিকেনকারি কাজ হবে, সুতির ভিতরে সালোয়ারগুলো হবে চিকেনকারি কাজ, মাত্র 750 টাকা, ঠিক আছে? এখন আপনাদেরকে কিছু ডিসকাউন্টের লোন দিব। লোনের, যারা লোন পছন্দ করেন, গুলজি, তারপরে কয়েকটা ব্র্যান্ডের ভিতরে। ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনগুলা, নাহলে লোন না দেখাইতাম এই ভিডিওতে, তাহলে ওই জামাগুলো দেখাই দিই, চারটা জামা। হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনগুলো দেখেন, সাইড থেকে আপনি হাতার কাপড়, পাইপ পাবেন, যেটা হচ্ছে আপনি পায়জামা ব্যবহার করতে পারবেন। কাস্টমার যে কোনো জিনিস নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নেয়। তো এগুলো কটনের ভিতরে তো, তো এগুলো ভালো সেল করতে পারবেন। যারা শোরুম আছে তারা বিক্রি করতে চান, বিক্রির জন্য নিতে চান, এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এই ড্রেসগুলা কটনের ভিতরে, 100% কটন, 100% কটন এই ড্রেসগুলা। আর এটাও দিয়ে দিতেছি আমরা একেবারে কম দামে। এই যে, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত, ওড়নাটা হবে পাক্কা 5 হাত, ঠিক আছে? আর এটা হবে সালোয়ারটা, এই যে এটা একটা ব্র্যান্ডের, এইটা একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সুতির ভিতরে সালোয়ারটা। মাত্র, মাত্র, মাত্র এইটা আপনি নিতে পারবেন। এটা চারটা কালার, কালার সহ নিতে পারবেন মাত্র 650, মাত্র 650 টাকা। 100% কটন, 100% কটন, ঠিক আছে? বুকে কাজ পাবেন মাত্র 650। এই যে দুইটা কালার, প্রত্যেকটা ড্রেসেরই আমাদের ভান্ডিল আসে, বুঝছেন? এই যে এটা একটা, আরেকটা কালার, আরেকটা কালার। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, 1200, 1400 সেল করতে পারবেন এই জামাগুলা। সুতির ভিতরে আবার একটু এমব্রয়ডারি আছে, এর জন্য ভালো সেল করতে পারবেন। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারিটা, মাত্র হচ্ছে 650, ঠিক আছে? সুতি, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, মাত্র 650। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। তিনটা কালার, ওইটা আরেকটা ডিজাইন, ওইটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, দাও, এটা দাও, ওইটা দাও।
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখছেন কি সুন্দর, পানাগুলো কত বড়, একেবারে সফট কটন। যারা একটু সফট কটন চান তাদের জন্য সফট কটন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে সফট কটন। যে কাপড়গুলো হচ্ছে সুতির ভিতরে, এটা হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দর করে এমব্রয়ডারি করছে, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারিটা করছে। এইটা হচ্ছে আপনার উন্নাটা, সফট কটনের উন্না। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, এইটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 650। ভালো রেটে সেল করতে পারবেন যারা একটু সফট নতুন নরম কাপড় চান তাদের জন্য, মাত্র 650। এটা দেখেন আরেকটা ড্রেস, 100% কটন, 100% কটন, এগুলো কোনো মিক্স নাই, কাপড় সফট কটন, মানে কালার অনেক সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন। কালারের গ্যারান্টি আছে, গ্যারান্টি পাচ্ছেন। যারা গ্যারান্টি একেবারে লোন নিতে চান, সফট কটন লোন, এই যে কাপড়টা দেখেন কত সুন্দর সফট কটন, একেবারে সফট কটন। যারা কটনের ভিতরে নিতে চাইতেছেন যে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট নিব তাদের জন্য একেবারে সফট কাপড়টা, নরমের ভিতরে। এইটা হচ্ছে উন্নাটা, উন্না আবার একটা পাইপ পাবেন, অনেক সুন্দর করে পাইপটা, আর একেবারে সফট কটন। প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে খালি নিয়ে নেবেন, 650। এইসব লোনগুলো আপনারা 1200 1300 চোখ বুজে বিক্রি করতে পারবেন। এই লোনটা দেখেন, এটা হচ্ছে এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালারফুল। আমার সবসময় হলুদ কালারটা ভালো লাগে। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে বুকটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? সেলার ভাই বোনেরা যারা আছেন যে সেল করার জন্য নেবেন, সফট কটন লোন তো এগুলো বিক্রি করে শান্তি পাইবেন। এগুলো বাসায় পরার জন্য, মানুষ রাফ ইউজ করার জন্য সবসময় কিনে। এই লোনগুলো আপনারা ভালো একটা রেঞ্জে বিক্রি করতে পারবেন, 1400 1500 চোখ গুঞ্জে, চোখ গুঞ্জে বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে ক্যাটালগটা, এইটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর এগুলোর সালোয়ার যেগুলো হচ্ছে কোম্পানির সালোয়ার, এগুলো অনেক সুন্দর সফট সালোয়ার, ঠিক আছে? কটনের ভিতরে সফট সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন। লোন যারা নেবেন তারা সর্বনিম্ন 10 পিস লোন নিলেই আপনি পাইকারি পাওয়া যাবেন।
বাসা তাহলে বান্ডিল বান্ডিল ছাড়া
হ্যাঁ, যারা ভান্ডিল নিবেন, যে ভান্ডিল নিব আমি, ভান্ডিল বাই ভান্ডিল নিব, তারা আসবেন বাসায়। এই যে খুচরা কাস্টমারগুলো বাসায় আসেন, আজকেও একটা আপা আসছে, শুধু শুধু এসে সব এলোমেলো করে ফেলছে। এগুলি করবেন না, আমার তো এত গোছানোর লোক নাই। আর আমার তো ভান্ডিল, এই যে এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলোর কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এগুলো যদি একটা কষ উঠে ফেরত দিয়ে দিবেন, একেবারে একটা কষ রং। কাপড়ের বাইনটা দেখেন, কত কাছ থেকে দেখাই, বাইনটা দেখলে বুঝতে পারবেন যেগুলোর কোয়ালিটিটা কত সুন্দর। ঠিক আছে, বাইনটা আপনারা দেখতে পাবেন, দেখেন আপনারা গোর চোখে দেখলে একেবারে বুঝতে পারবেন যে বাইন কত সুন্দর। আমাদের কাপড়ের বাইন অনেক ভালো পাবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন, এটা মনে রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 650, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে জামাটা। প্রত্যেকটা জামার আপনার সালোয়ারের কটন মাত্র 650, 650 টাকা, ভালো রেটে সেল করতে পারবেন। ঠিক আছে, এরপরে দেখাই দিচ্ছি যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এটা পাকিস্তানি একটা ড্রেস, যেটা হচ্ছে পাকিস্তানি, কালকে বান্ডেলটা দেখাইছিলাম। 6টা কালার নিতে হবে, 6টা কালার। তো আমি 3টা কালার দেখাবো এখানে। এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার ভিতরে, এটা বডি ফ্রি সাইজ আসবে, ঠিক আছে। এটা না বানানো ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর সফটের ভিতরে পার্টি ড্রেস। আর এইটা আসবে হচ্ছে আপনার হাতা, হাতাটার কাজটা একটু দেখেন, এত সুন্দর সফটের ভিতরে কাপড়টা। পাকিস্তানি কাপড় তো পাকিস্তানি কাপড়ই, অনেক সুন্দর সফটের ভিতরে। এই পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ, গ্লেজটা হচ্ছে এই পাঁচটায়, এই যে এই পাঁচটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আমি উল্টাপাল্টাই বেশি দেখাই। এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতাটা, পিঁয়াজ কালারের ভিতরে। এটা না বাস্তাছে সাউন্ড বেশি হয় না, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে কাটচুপি যা বন্ধ করে দিয়ে আসো। আর এইটা দেখেন নিচের অংশটা হবে এরকম করে, অনেক সুন্দর কালারগুলো, চারোটা কালারই অসম্ভব সুন্দর। কাপড়টা সফটের ভিতরে, একেবারে সফট। আর ছোট ছোট করে ইয়া করা আছে, স্টোন করা আছে অনেক সুন্দর করে, মানে গ্লেজ আসার জন্য। এটা অনেক সুন্দর এই ডিজাইনটা। এরপরে হচ্ছে এটা সালোয়ার এবং ইনার। সালোয়ারটা দাও, এই যে উন্নাটায় পাবেন, পুরা উন্নাটায় অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ পাবেন। এটা হচ্ছে উন্নাটা। এরপর হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে দেখেন ইনার প্লাস সালোয়ারের কাপড়টা, এটা সুতি, একেবারে সফট সুতি, অনেক সুন্দর একটা গ্লেজি সফট সুতি, ঠিক আছে। এইটা হচ্ছে একটা কালার, ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, যার লাগে খালি নিয়ে নেবেন। কালারগুলো একটু দেখাই, ঠিক আছে। এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনার 3000 হতে 3500 টাকা লাগবে। আর আমরা তো কম প্রাইসে দিয়ে দিই, ঠিক আছে, আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিই। তো যারা একটু কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান তারা চলে আসবেন। এই ড্রেসটা অনেক সুন্দর সফটের ভিতরে, এই একটা ড্রেস।
এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো সেই রকম। আপনার দুই সাইডে কিন্তু এইগুলা পাইপিং করে দেওয়া আছে, এই যে পাইপিংটা করে দেওয়া আছে, এই যে সুন্দর করে পাইপিং করা, আপনার পাইপিং এর কোনো ঝামেলা নেই, পাইপিং করা আছে, যে দুই সাইডেই পাইপিং করা আছে। এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এই যে সাইডে হাতা হবে, হাতা আপনার এই যে এরকম সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এটা কালারটা। আর এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনি ইচ্ছা মতো বানায় নেবেন, কোনো বানানোর কোনো টেনশন নাই, ইচ্ছা মতন ফ্রি সাইজ। আপনি বলবেন লম্বা কত, বডি কত, এখানে লম্বা বডির কিছুই আসে যায় না। এখানে আপনি লম্বা আপনি 44 দিতে পারেন, 46 দিতে পারেন, 48 দিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন। এগুলো ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানায় নেবেন, ঠিক আছে? যারা মোটা মানুষ আছেন তারাও নিয়ে নেবেন, এগুলো মানে সবাই পরতে পারবেন। উন্নাটা সফটের ভিতরে, পাকিস্তানি তো পাকিস্তানি, অনেক সুন্দর বানানো না বানানো ড্রেস। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে আছে ইনার প্লাস সালোয়ার, সফট কাপড়ের ভিতরে সফট একটা কাপড়, ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে? এটার কাপড়টা অনেক সুন্দর, একই কাপড় সবগুলা একই কাপড়, অনেক সুন্দর। প্রাইসটা থাকবে একেবারে কম, ঠিক আছে? যারা নিবেন প্রাইস বলে দিই, নাহলে আবার সারাদিন ফোন দিতে থাকবেন, বলবেন যে এটার প্রাইস বলেন, প্রাইস বলেন, ঠিক আছে? তো প্রাইসটা বলে দিই আমি, কিন্তু নিতে হবে আপনাকে 6 পিস, এটা থেকে নিতে হবে 6 পিস, 6 সেট, ঠিক আছে? 6 সেটে এক সেট, কিন্তু কেউ তিনটাও নিতে পারবেন, তিনটাও নিতে পারবেন। আর একটা কালার হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, যেটা একেবারে অরিজিনাল ড্রেস না হলে নিবেন না। অনেক সুন্দর একটা ড্রেস। এই দিয়ে যাও আমার কাছে, দৌড়ায় আর আইসো না, আসা যাওয়া একবারে কিন্তু মোবাইলটা নিয়ে আসলেই পারতো। এই যে হাতার কাজটা এরকম করে কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর কালারটা, অসম্ভব সুন্দর কালারটা। আর এইটা হচ্ছে ড্রেসটা, ধরো ফোনটা ধরে এনে আর আইসো না, শেষ, আমি এটা দেখালে শেষ, আর দেখাবো না ড্রেস। এই যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। তারপরে এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, সফট পিওর, যার লাগে নিয়ে নেবেন পিওরের ভিতরে। এই যে সালোয়ারটা হচ্ছে একেবারে সফটের ভিতরে, দেখছেন কি সুন্দর সফট, আপনি সুতির মতনই, সুতির মতনই। তো এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। প্রাইস হচ্ছে কি মাত্র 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 1350 টাকা, মাত্র 1350 টাকা। সেট নিতে হবে, সেট যারা নেবেন তাদের জন্য। অরিজিনাল পাকিস্তানি না হলে নেবেন না। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1350 টাকায়, ঠিক আছে? সবাই ভালো থাকেন, রাত্রে চলে আসবো আপনাদের জন্য সুন্দর সুন্দর টু পিস নিয়ে।